যাকে কিনা আমরা রান্না করে নুডলস খাওয়াইতাম, সেরেলাক্স খাওয়াইতাম, সুজি রান্না করে খাওয়াতাম, সে আজকে কিনা আমাদের হালিম রান্না করে খাওয়াচ্ছে। বিষয়টা কিন্তু অবাক কর ব্যাপার। আসলে কোনো সন্তানই তার মায়ের কাছে বড় হয় না, সে ছোট্ট ছোট্টই রয়ে যায়। ঠিক তেমনি আমরা এখনও রামিশাকে সেই ছোট্ট ছোট্টই মনে করে আছি, কিন্তু না, মেয়ে অনেক বড় হয়ে গিয়েছে। তার জন্য আজকে আমাদেরকে হালিম রান্না করে খাওয়াচ্ছে। এখানে কিন্তু রেডিমিক্স হালিম রান্না হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাঁধুনি হালিম মিক্স নিয়ে নেওয়া হয়েছে এক প্যাকেট। তো আজকে রামিশা কিভাবে হালিম মিক্স রান্না করবে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। এইদিকে সুন্দর মতো কিন্তু খাসির গোস্তগুলো ধুয়ে নিয়েছে। তো এখন কিন্তু খাসির গোস্তগুলো রান্নার পালা, সেটাই কিন্তু দেখবেন সাথে থেকে।
এইদিকে খাসির গোস্ত রান্না করার জন্য কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছে, যেগুলো হচ্ছে সুন্দর করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পাশের চুলাতে কিন্তু যে ডালগুলো মিক্স ডাল ছিল সেগুলো হচ্ছে গরম পানিতে একটু হালকা মতো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। সত্যি কথা বলতে আমার ভাবতেই অবাক লাগছে যে রামিশা বড় হয়ে গিয়েছে, প্লাস আমাদেরকে কিছু রান্না বান্না করে খাওয়াচ্ছে। এটা ভাবলেই আমার কাছে কেন জানি মানে অবাক লাগার মতো বিষয়। যাই হোক, মাশাআল্লাহ মেয়েটা খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল চোখের সামনে দিয়ে। আপনারাও সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমার মামুনিটার জন্য আপনারা অবশ্যই মন প্রাণ খুলে দোয়া করবেন। এই দিক দিয়ে কথা বলতে বলতে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। এইরকমভাবে আপনারা কিন্তু বাদামি করে নেবেন। মেয়েটা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রতিটা ফলো করতেছে, আমার এত ভালো লাগতেছে ওর রান্নার ধরনগুলো দেখে। এইদিকে রেডিমেড হালিম মিক্সের যে মশলাটা আছে সেইটা রামিশা সুন্দর মতো করে একটা বাটিতে নিয়ে গুলে নিয়েছে। আর এই তো এখানে কিছু পরিবেশন করার জন্য বেরেস্তা উঠিয়ে রেখেছে, আর কিছুটা রান্নার জন্য প্যানে রেখে দিয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু প্যানের মধ্যে কিছুটা রেখে দিয়েছে। আর এই প্যানের মধ্যে সেই রেডিমিক্সের হালিম মশলাটা ঢেলে দিবে। দেওয়ার পরে মামুনিটা সুন্দর মতো করে কষিয়ে নেবে। এইদিকে কিন্তু রামিশা সুন্দর মতো করে কষিয়ে নিয়েছে, এত সুন্দর করে কষিয়ে নিয়েছে যা বলার বাইরে। আর এই তো এখন কিন্তু কষানো প্রায় শেষের পথে। এখন এই তো খাসির গোস্তগুলো দিয়ে দিবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু ও একটু ঢেলে দিচ্ছিল আর আমি ওইভাবে নাড়তে পারছিলাম না, কারণ আমার এক হাতে ফোন ছিল জন্য। এইদিকে মশলা কষানো শেষে গোস্তগুলো ঢেলে দিয়েছে সুন্দর মতো করে কষানোর জন্য। এখন আস্তে আস্তে প্রায় সুন্দর মতো করে কষিয়ে নিবে ভালোভাবে, যেন খাসির গোস্তের ব্যাড স্মেলটা না থাকে। আর খাসির গোস্তের একটুতেই ব্যাড স্মেল থাকে। তো এইদিকে রামিশার ভালো মতোভাবে কষিয়ে নেওয়া শেষ। তো এইদিকে এতক্ষণ সময় দিয়ে ছোট্ট একটা পিচ্চি মামনিটা রান্না করতে পারবে না, এর জন্য আমি ওকে শর্টকাট উপায় শিখিয়ে দিয়েছি, দু একটা প্রেশার কুকারে সিটি মেরে নাও। তো সেটাই করলো মামনিটা। এদিকে দু একটা সুন্দর করে সিটি মেরে নিল যেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এইদিকে রান্না হইতে হইতে এইদিকে সুন্দর করে দেখেন কি দারুণ করে লাল এবং কাঁচা মরিচ কেটে নিয়েছে, এইদিকে লেবু আদা কুচি করেছে। আমার তো দেখে এখনই ভালো লাগতেছে। ডেকোরেশন করবে তো কি, মনে হচ্ছে এখনই এত দারুণ লাগতেছে। মাশাআল্লাহ, মেয়ে কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ কাজ করেই যাচ্ছে। তো এদিকে সুন্দর করে গোস্তটা রান্না হয়ে গিয়েছে, দেখুন কালারটা কি দারুণ আসছে। আর এইখানে এই যে ডালটা যেখানে আমরা ফুটিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, ওইখানে ওর মধ্যে হচ্ছে খাসির গোস্তগুলো ঢেলে নিল। আর এইদিকে হালকা করে একটু জাল করে নিচ্ছে। দেখুন কি দারুণ একটা কালার চলে এসেছে। এখনই তো মনে হচ্ছে আমি খেয়ে ফেলি, বাট অনেক দিন পরে আমি ভয়েস ওভার দিচ্ছি, চাইলে এখন আর খেতে পারবো না। তবে রামিশা এবার কিন্তু বাঘায় আসলে অবশ্যই আবার এইরকম সেমভাবে রান্না করে আমাদের সবাইকে খাওয়াবা, ঠিক আছে? তো এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। মেয়ে কিন্তু এবার সুন্দর করে পরিবেশনও করবে। মেয়ে লক্ষ্মী একটা মেয়ে, একের পর এক সুন্দর বাই সুন্দর স্টেপ সে ফলো করতেছে।
এখন প্রতিটা বাটিতে ভালোভাবে বেড়ে নিচ্ছে, দেখতেছেন, যেন তার ডেকোরেশন করাতে অসুবিধা না হয়। এর জন্য প্রতিটা বাটিতে আগে বেড়ে বেড়ে নিচ্ছে, আমাদের সবাইকে সুন্দরভাবে পরিবেশন করবে জন্য। মাশাআল্লাহ। একটা জিনিস কি খেয়াল করেছেন, কত সুন্দরভাবে দেখেন প্রতিটা বাটিতে সে বাটতেছে। আমাদেরও কিন্তু মাঝে মধ্যে পড়ে যায় বাটতে গিয়ে, আর সে দেখেন কি দারুণ করে চমৎকারভাবে প্রতিটা বাটিতে সুন্দর করে বাটতেছে, একটুকু পড়ে নাই। বিষয়টা আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এখন আমি বেশিভাবে নোটিস করলাম, তখন এভাবে নোটিসই করি নাই। এইদিকে প্রতিটা বাটিতে সুন্দর করে বেড়ে নিয়েছে, দেখেন কি দারুণ করে স্টেপ বাই স্টেপ এখন ডেকোরেট করবে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে প্রতিটা বাটিতে, তারপরে আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ অন্যান্য যেগুলো কেটে রেখেছে সবগুলোই দিয়ে দিবে। তো আপনারা অবশ্যই দেখতেই থাকুন, আর এবং পরিবেশনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। অনেকে বলতে পারে নিজের মেয়ে বলে, আসলে না, এরকম একটা ছোট্ট পিচ্চি বাচ্চা যেই করবে না কেন তাকে এইভাবে উৎসাহ দেওয়াটাই উচিত। সেম আমারও তাই মনে হয়েছে।
সত্যি কথা বলতে সেদিনের হালিমটা অনেক মজা হয়েছিল। এটার আমি একটা ছোট্ট করে ক্লিপ মানে শর্টসে আমি দিয়েছিলাম ভিডিও, বেশ অনেক দিন আগে আপলোড হয়ে গিয়েছে। আজকে বেশ অনেক দিন পরে ভয়েস ওভারটা দিচ্ছি। যাই হোক, তবে প্রত্যেকটা দেখেন স্টেপ বাই স্টেপ এত সুন্দর করে দিয়েছে।
ওই দিনকে আমরা হালিম রান্না খেয়ে বুঝে গিয়েছি রামিশার রান্না অনেক সুন্দর এবং টেস্টি হয়েছে, এবং ফিউচারে যেগুলো রান্না করব ওগুলো অনেক টেস্টি হবে। তো আপনাদের কেমন লেগেছে রামিশার রান্নাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।